নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আজকে আমি প্রথমেই উনুন ধরিয়ে দিয়েছি, এই যে উনুন জ্বলছে। আর আজকে আমি করব টেংরা মাছ, মুলো আলু আর পেঁয়াজ কলি দিয়ে। তার জন্য কি কি লাগবে একবার দেখিয়ে দিই। এই যে টেংরা মাছ নিয়ে নিয়েছি, বাজারে সুন্দর টাটকা টেংরা মাছ। এখানে আছে মুলো, আলু, পেঁয়াজ কলি। আর মশলার জন্য নিয়েছি তেল, লঙ্কার গুঁড়ো, ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, কালো জিরে, গোটা জিরে, এখানে হলুদ গুঁড়ো, আর এখানে দু টুকরো আদা আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে আছে লবণ, ধনে পাতা কুচি। তাহলে আপনারা দেখতে থাকুন রান্নাটা আমি কিভাবে করি। উনুনে আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হতে হতে মাছ আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিয়েছি, এবার হলুদ দেব। হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হতে দেবো, তারপরে মাছ দেবো। তেল গরম হতে হতে এদিকে আমি মশলা বাটাটা শুরু করব। প্রথমে আমি বেটে নেব জিরে। এই যে গোটা জিরে, জিরেটা বেটে নেব। জিরে বাটতে বাটতে জিরের সঙ্গে আমি আদাটা বেটে নেব। এই যে এক টুকরো আদা দিয়ে দেবো। এদিকে মশলা বাটতে বাটতে তেলও গরম হয়ে গেছে, এবার আমি মাছ দিয়ে দেবো। ট্যাংরা মাছ কিন্তু ফুটবে, এই জন্য আমি এই ঢাকনাটা নিয়ে নিয়েছি। মাছটা আমি উল্টে দেব। মাছটা আমি উল্টে দিয়েছি, আবার ঢেকে দেব। মশলা আমার বাটা হয়ে গেছে, তুলে নেব।
ঢাকাটা তুলে নিচ্ছি। এই ট্যাংরা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার যে কটা মাছ আছে সব দিয়ে দেবো। আমি আবার ঢেকে দেবো, খুব ফুটছে মাছগুলো, এই জন্য ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে নিচ্ছি। আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখনো ফুটে যাচ্ছে মাছগুলো। এই যে সব মাছ আমার ভাজা হয়ে গেল। কড়াইতে আমি আর একটু তেল দেবো। তেল দিয়ে দিলাম। গোটা জিরে দেবো ফোড়নে, একটা শুকনো লঙ্কা। ফোড়ন আমার হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দেবো। এবার আমি লবণ দেব, লবণ, একটু হলুদ দেব। সবজিগুলোকে আমি খুব লাল লাল করে ভেজে নেব। সবজি আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি মশলা দেব। এখানে আছে জিরে বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে জল দিচ্ছি একটু। হলুদ, লঙ্কার গুঁড়ো সবটাই দিয়ে দেবো, এক চামচের মতন আছে। লবণ। এবারে আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব।
সবজির সঙ্গে মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর কষানো হয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, আর একটু জল দেব। কড়াটা একটু সোজা করে দেব। এবার আমি ঢেকে দেব, ঝোলটা ভালো করে ফুটবে। ঢাকাটা তুলে নেব। দেখুন কত সুন্দর ফুটছে। একটু নেড়ে দেব। এবার আমি মাছ দেব। ঝোল আমি খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এই দেখুন আমার মূলো সিদ্ধ হয়ে গেছে কত সুন্দর। এই দেখুন মূলো আলু সব সিদ্ধ হয়ে গেছে। এই যে আলু, এই যে মূলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছ দেব। এই যে ভাজা ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি, একটু সাজিয়ে সাজিয়ে দেব। চেরা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ঢেকে দিচ্ছি। আবার ঢাকাটা তুলে নিচ্ছি। মাছের ঝোল আমার হয়ে গেছে। ধনে পাতাটা দিয়ে দেবো। এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, এই দেখুন ট্যাংরা মাছের ঝোল কিন্তু আমার একদম রেডি। এই দেখুন মুলো আলু দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে, এইভাবে সবজি দিয়ে জ্যান্ত ট্যাংরা মাছ রান্না করলে দুর্দান্ত খেতে লাগে। তার উপরে পড়ে গেছে ধনে পাতা, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আপনারা বাড়িতে এইভাবে ট্যাংরা মাছ সবজি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, আশা করব ভালো লাগবে। আর এখন তো শীতের সবজি, যে কোনো মাছই ভালো লাগে খেতে। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। নিত্য নতুন রান্না পেতে গেলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতাদি।